তো বন্ধুরা সবাই কোথায় গো, তাড়াতাড়ি আসো, লাইভটা একটু আসো, ঠাস করে চলে আসো, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই তোমরা, জলদি আ যাও, মাঠ প্রাঙ্গণে जाएंगे हम लोग आज, ठीक है? মদিরা খাউঙ্গা। তো কে হুঁ হুঁ কি বলছো, ভালো আছে তো? সুজাতা বিশ্বাস ওরূপে আশিস ভালো আছেন তো? আপনাকে ডাকছে শশার বউ, ঠিক আছে? ওখানে যাবেন, দেখা করে আসবেন, এমার্জেন্সি যেতে হবে, না গেলে হবে না। তো আপনাকে ডেকেছে, ওখানে যেতে হবে। পাঁচশো টাকার ধান্দা আছে। আকাশ মানে কলকাতা, মেঘলা আকাশ, ঠিক আছে? তো মেঘে খকর খকর করে ডাকছে, তাল তাল লাই, ঠিক আছে? তাল হবে না, তাল হবে না, কারণ এই গাছটা মুতে ফেলেছে, এই কারণে তাল হবে না। তো লাইভটাকে আজকে ভুল সময় স্টার্ট করলাম নাকি জানতে পারছি না এবং কি বুঝতেও পারছি না। কি লাইভে কেউ আসবে। তো আজকে গাইজ নেট সমস্যা, ঠিক আছে? হওয়ার পর শুধু থেমে যাচ্ছে থেমে যাচ্ছে থেমে যাচ্ছে, ঠিক আছে? জানি না কেন এটা, ঠিক আছে? তো লাইভটা আজকে কীরকম হবে, কীরকম ছবিটা হবে, ঠিক আছে, আমি জানি না, জানলে পারে আমি নিশ্চয়ই কইতাম, ঠিক আছে? তো একটা আমি এরা স্কিল শিখছি, স্কিলটা তোমাকে দেখান ধরছি, ঠিক আছে? তো এই জিনিসটা কীরকম লাগলো তোমাদের কাছে, তো সবাই একটু কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করবে যে কীরকম লাগলো জিনিসটা দেখতে, কীরকম লাগলো, ঠিক আছে? তোমরাও পারবে আশা করি এরকম করতে। দেখো তো ইন্টারনেট আজকে খুব ঝামেলা করছে, কারণ কেন সকাল থেকে এরকম করছে আজকে নেটে, ঠিক আছে, নেটওয়ার্ক সেরকম আজকে পাচ্ছে না। এরকম এমনি দিন তো এরকম হয়নি, আজকেই হচ্ছে, ঠিক আছে। তো তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবে। তো গাইজ আজকে এক জায়গায় গিয়েছিলাম লাইট হাতে, তো সেখানে গিয়ে বেদম অবস্থা হয়ে গেছে। এরকম এরকম এক জিনিস দেখলাম, এরকম একটা একজনাকে দেখলাম, ঠিক আছে। তো দেখি শুধু বুকের ভিতর টান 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 গিটার বাজে, ঠিক আছে। তো কি বলবো, প্লিজ বলো একটু আমার ভয়েস শোনা যাচ্ছে কি না, কমেন্ট একটু বলবে প্লিজ, এটাই একটা রিকোয়েস্ট, ঠিক আছে। ভয়েস শোনা যাচ্ছে কি না প্লিজ বলো, কারণ আমি মিউট করেছিলাম, তো আমি বুঝতে পারছি না যে আমার ভয়েস। তোমরা একটু প্লিজ, বুঝতে পারছি না তো যাচ্ছে হ্যাঁ কি না, প্লিজ বলো।